আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা কেক ডেকোরেশন করে দেখাবো। তো এখানে 2 পাউন্ডের একটা চকলেট কেক নিয়ে নিয়েছি, চকলেট বেস আর কি। তো এখানে আমি প্রথমে একটা স্লাইস করে নিয়েছি, তারপর সেকেন্ড স্লাইসটা করে নিচ্ছি। টোটাল 4টা স্লাইস করব, যেহেতু আমার কেকটা যথেষ্ট হাইট হয়েছে, তার কারণে 4টা স্লাইস করলে আমার কেকটা দেখতেও সুন্দর লাগবে। তো এখানে আমি লাস্ট স্লাইসটা করে নিচ্ছি। কেকগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তো এই কেকের রেসিপি চাইলে কেউ কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন, আমরা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এই তো আমি একটা 10 ইঞ্চি সাইজের বোর্ড নিয়ে নিয়েছি। তারপর এখানে আমাদের স্পেশাল সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ভালো করে সুগার সিরাপটা দিব, যেন প্রতিটা জায়গায় সুগার সিরাপটা পড়ে, না হয় কিন্তু কিছু জায়গা ড্রাই হয়ে থাকবে। এখন চকলেট ক্রিমটা দিয়ে দিব। তো এই chocolate cake plus chocolate cream তৈরি করা সব কিছুই কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি আমাদের চ্যানেলটা একবার ভিজিট করেন তাহলে কিন্তু নিশ্চয়ই দেখতে পারবেন। তো এখন এভাবে সেকেন্ড লেয়ারটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই তো আবারও সুগার সিরাপ দিয়ে দিলাম। তো আজ একটা মিস্টেক করে ফেলেছিলাম, তো দেখতেই পারবেন আসলে আমার মিস্টেকটা কী ছিল। তো এখানে সেকেন্ড লেয়ারটা দেওয়ার পরে ভালো করে সুগার সিরাপ, তারপর হুইপ ক্রিম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি থার্ড লেয়ারটাও বসিয়ে দিব। তো থার্ড লেয়ারটা বসানোর পরে হঠাৎ করে মনে হলো আমি তো চকলেট গানাশই দিতে ভুলে গিয়েছি, কারণ চকলেট গানাশটা আমি প্রতিটা লেয়ারে দিয়ে থাকি। তো নিচের পাটটা যেহেতু সেট হয়ে গিয়েছে, যার কারণে নিচের পাটটা আর দিতে পারিনি। তো আমি উপরের দুই পাটে ভালো করে একটু বেশি করে সুগার সিরাপ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পুরোটা জায়গায় স্প্রেড করে দিব। তো এখন আমি তৃতীয় লেয়ারটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে আবার এখানে সুগার সিরাপ দিব। আসলে আমাদের চকলেট কেকগুলো এরকমই হয়ে থাকে, প্রতিটা লেয়ারে চকলেট সিরাপ দিয়ে থাকি, এতে কেকটা খেতেও কিন্তু ভালো লাগে। তো আজ অনেকদিন পরে আসলে চকলেট কেক বানাচ্ছি। আমি সুগার সিরাপ মানে চকলেট গানাশটা পাশেই রেখেছিলাম, আমি কেন জানি ভুলে গিয়েছি। তো এখানে আবার চকলেট গানাশ দিয়ে দিলাম, দেওয়ার পরে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এভাবে প্রতিটা লেয়ারে চকলেট গানাশ দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন চকলেট কেকগুলো তৈরির ক্ষেত্রে আর কি। তো এখানে আমি ফোর্থ লেয়ারটাও বসিয়ে দিলাম, দেওয়ার পরে ভালো করে আবার সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো আজকের কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর খুবই সুন্দর একটা কেক ডেকোরেশন শেয়ার করেছি আজকেরটা।
এর আগেও আমরা সেম ডিজাইনের একটা কেক মানে ডেকোরেশন করেছি, তো ওইটা দেখে আবার কাস্টমার বলেছে এরকম সেম যেন হয়। তো এখানে এটা কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে নিব, নেওয়ার পরে ফাইনাল ফিনিশিংয়ের জন্য ক্রিম লাগিয়ে দিব। আপনারা এই মুহূর্তে কিন্তু 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিবেন। যেহেতু আমি ফ্রিজে রাখবো না, আমি এমনি কাজটা করে ফেলবো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে পুরোটা কেকে মানে ক্রিম লাগিয়ে দিচ্ছি। এভাবে করলে সহজ হয় আর কি। তো যে জায়গায় ক্রিম একটু কম হয়েছে সে জায়গায় আবার দিয়ে দিচ্ছি। তো এই তো 2 পাউন্ড কেকটা রেডি। তার উপর আমি হাফ পাউন্ডের কেকটা বসিয়ে দিব। এই তো এটা হচ্ছে একটা দোতলা কেক ছিল 2.5 পাউন্ডের। তো নিচের বেসটা আমি 2 পাউন্ড রেখেছি এবং উপরের বেসটা আমি হাফ পাউন্ড রেখেছি। তো উপর থেকে চকলেট গানাশটা আমি ঢেলে দিয়েছি। দেওয়ার পরে তো একটা প্যালেট নাইফ দিয়ে ভালো করে গানাশটা ছড়িয়ে দিচ্ছি। তো গানাশ এরকম পারফেক্ট হলে কিন্তু আপনার মানে কেকের উপরে দিলেও ভালো লাগবে আর সুন্দরভাবে দেওয়া যাবে। আর যদি আপনার গানাশই পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনি কখনোই সুন্দরভাবে গানাশটা দিতে পারবেন না। তো এইভাবে আমি পুরোটা কেকে গানাশ দিয়ে দিলাম। এখন চারো সাইডে চামচ দিয়ে আমি গানাশটা দিয়ে দিচ্ছি যেন সুন্দর হয়ে ড্রিপিং হয় আর কি। যারা চকলেট পছন্দ করে বা চকলেট কেক পছন্দ করে তাদের জন্য এই কেকটা একদম পারফেক্ট। চকলেট কেকগুলো আসলে কিন্তু খেতে খুবই মজার হয় যারা চকলেট পছন্দ করে। আর যারা চকলেট পছন্দ না করে তাদের কাছে কিন্তু ভালো লাগবে না, এটাই স্বাভাবিক।
এখন একটা 2D nozzle দিয়ে এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফুলগুলা দিয়ে দিচ্ছি। গানাশ কেকে দেওয়ার পরে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে, তারপর আপনারা এই ফুলের ডেকোরেশনগুলো করবেন, না হয় কিন্তু ফুলগুলো সুন্দর হবে না। তো এই 2D nozzle দিয়ে খুব সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তো ফুলগুলা দিয়ে দিলাম। তো এই নজেলটা দিয়ে আসলে এভাবেই ফুল দেওয়া হয়। তো এখন আমি সাইডে বর্ডারটাও দিয়ে দিলাম। তো এর আগের আমার কেকটাতে সেম এরকম ডিজাইনই ছিল, যার কারণে এটাই দিয়ে দিলাম। এখন কিছু বাটারফ্লাই অ্যাড করে দিব, ইয়েলো বাটারফ্লাই। তো বাটারফ্লাইগুলো দেওয়ার কারণে কিন্তু কেকটা আরও বেশি সুন্দর করে ফুটে উঠেছে। এখন কিছু সুগার বল দিয়ে দিলাম। তো এই তো একটা টপার বসিয়ে দিয়ে কেকটার নামটাও লিখে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এত সুন্দর সুন্দর কেক তৈরি করতে পারবেন, যদি আমার ভিডিওগুলো মানে একটু ভালো করে দেখেন আর কি। তো আজকের এই কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমাদের বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করেছে কেকটা, এবং যে নিয়েছে তার কাছেও খুবই ভালো লেগেছে। তো সুগার বলে ভরা, বাটারফ্লাই, টপার মিলিয়ে সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।